Congratulation Barcelona on becoming the champion of La Liga this season. ইসপানিয়লকে 2-0 গোলে হারিয়ে দুই ম্যাচ হাতে রেখেই বার্সেলোনা এই 24-25 সিজনে লা লিগা চ্যাম্পিয়ন হয়ে গেল। অ্যান্ড এই সিজনে পুরো সিজন তারা লা লিগায় যেভাবে ধারাবাহিকভাবে পারফরমেন্স করেছে অ্যান্ড পুরো ইউরোপে তারা যেভাবে ডমিনেটিং ফুটবল খেলেছে, এক কথায় অসাধারণ ফুটবল ম্যাচ উপহার দিয়েছে এই সিজনে বার্সেলোনা ফুটবল ফ্যানদেরকে। যেই বার্সেলোনা গত সিজনে স্ট্রাগল করছিল, প্রত্যেকটা ম্যাচে তারা স্ট্রাগল করছিল, ওসাসুনার মতো দল, জিরোনার মতো দলের কাছে তারা তিনটি চারটি করে গোল হজম করেছে। অ্যান্ড ওই সিজনে বার্সেলোনা ফ্যানরাও সব সময় মনের ভিতরে একটা তাদেরকে ভয় নিয়ে থাকতে হতো যে কখন বার্সেলোনা গোল কনসিড করে যায়, কখন বার্সেলোনাকে একটি গোল দিয়ে দেয় কোনো দল এসে। এই ভয়টা গত সিজনে বার্সেলোনার প্রত্যেকটা ফ্যানের মধ্যে ছিল, বাট ওই ভয়টাকে জয় করে বার্সেলোনা এই সিজনে দুর্দান্ত ফুটবল খেলেছে, দুর্দান্তভাবে তারা এই সিজনে কামব্যাক দিয়েছে। এই সিজনে কিন্তু তারা বড় কোনো সাইনিং করেনি, তাদের একমাত্র সাইনিং ছিল সিজনের শুরুতে পাউ ভিক্টর অ্যান্ড ড্যানি ওলমো, যেই দুইজন প্লেয়ারকে তাদের রেজিস্ট্রেশন করাতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, অনেক সমস্যার মুখোমুখি হয়েছে তাদেরকে হতে হয়েছে এই দুইজন প্লেয়ারকে রেজিস্ট্রেশন করাইতে। বাট তাদের সবচেয়ে বড় সাইনিং যেটা ছিল এই সিজনের, সেইটা ছিল একজন কোচকে সাইনিং করানো। জাভি হার্নান্দেজকে স্যাক করে বার্সেলোনা এই সিজনে কোচ হিসেবে নিয়ে আসে জার্মান মাস্টারমাইন্ড হান্সি ফ্লিককে, যেই হান্সি ফ্লিকের আন্ডারে থাকা বায়ার্ন মিউনিখ বার্সেলোনাকে 8-2 গোলের হার উপহার দিয়েছিল, সেই হান্সি ফ্লিককে তাদের কোচ হিসেবে নিয়ে আসা হয়। অ্যান্ড সেই হান্সি ফ্লিকের ছোঁয়ায় বার্সেলোনা পরিবর্তন হয়ে যায়, বার্সেলোনার আমূল বদলে যায় এই হান্সি ফ্লিকের ছোঁয়ায়। আমরা কেই বা কল্পনা করতে পেরেছিলাম গত সিজনের বার্সেলোনা আর এই সিজনের বার্সেলোনা এতটা তফাৎ দেখা দেবে, এতটা দুর্দান্ত পারফরমেন্স করবে। হান্সি ফ্লিক এসে বার্সেলোনার চিরচরিত টিকি টাকার সাথে তার high pressing and high line defence মিশিয়ে যে দুর্দান্ত একটি কম্বিনেশন তৈরি করে দলের ভিতরে, অ্যান্ড প্রত্যেকটা প্লেয়ারকে তাদের ইন্ডিভিজুয়ালি যেভাবে পারফরমেন্স, যেভাবে ফর্মে ফেরায় অ্যান্ড টিমের ভিতরে যে একটা কম্বিনেশন তৈরি করে, এইটাই ছিল তাদের এই সিজনে এত ভালো ফুটবল খেলার মূল চাবিকাঠি। যেই রাফিনাকে গত সিজনে প্রত্যেকটা ম্যাচে সুযোগই দেওয়া হয় নাই, সেই রাফিনা এই সিজনে হয়ে উঠলো বার্সেলোনার অ্যাটাকের অন্যতম একজন স্তম্ভ। যেই রাফিনাকে এই সিজনে বিক্রি করে দেওয়ার কথা ছিল, সেই রাফিনা হয়ে উঠলো বার্সেলোনার ম্যাচ জয়ের অন্যতম কারিগর। যেই পেদ্রি ইনজুরি থেকে ফেরার পরে ম্যাচে আর ধারাবাহিকভাবে পারফরমেন্সই করতে পারছিল না, সেই পেদ্রিকে দুর্দান্তভাবে ফর্মে ফেরালো অ্যান্ড সেই পেদ্রি হয়ে উঠলো মিডফিল্ডের অন্যতম স্তম্ভ, যে পুরো সিজন পুরো মিডফিল্ডে ডমিনেট করে ফুটবল খেলেছে।
অ্যান্ড কোনো বড় সাইনিং ছাড়া একাডেমির প্লেয়ারদেরকে নিয়ে Lamine Yamal, Alejandro Balde, Pau Cubarsi, এই ধরনের একাডেমির প্লেয়ারদেরকে নিয়ে, এই ধরনের 17-18 বছরের ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে এই পুরো একটা সিজন ডোমিনেটিং ফুটবল খেলে বার্সেলোনা পুরো বিশ্বকে জানান দিল কেন বার্সেলোনা অন্যতম একটি সেরা ক্লাব, বার্সেলোনাকে কেন বিশ্বের সেরা ক্লাবের মধ্যে অন্যতম একটি ধরা হয়। দেখুন, অন্যান্য ক্লাবগুলো যখন বড় বড় সাইনিং করে ম্যাচ জয় করে, সেইখানে বার্সেলোনার চিত্রটা আলাদা। বার্সেলোনার মূল ভরসার নাম হচ্ছে লামাসিয়া, যেই লামাসিয়া থেকে উঠে এসেছে Lionel Messi, Xavi Hernandez, Iniesta, Sergio Busquets এর মতো বড় বড় তারকাগুলো, যাদের উপর ভর করে স্পেন জিতেছে বিশ্বকাপ, যাদের উপর ভর করে বার্সেলোনা জিতেছে অনেক শিরোপা, ট্রেবল জয় করেছে, সেই ধরনের এই তারকাগুলো কিন্তু তাদের একাডেমি থেকে, তাদের লামাসিয়া থেকেই বেড়ে উঠেছে। অ্যান্ড এই লামিন ইয়ামাল, পাউ কুবার্সি এরাও কিন্তু সেই লামাসিয়ারই সদস্য, এরাও কিন্তু সেই লামাসিয়া থেকেই উঠে এসেছে। সো বার্সেলোনার এই লামাসিয়া একাডেমি যতদিন থাকবে ততদিন বার্সেলোনার সফলতা কেউ আটকাতে পারবে না। একজন রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে বলছি আমি, এই সিজনে বার্সেলোনা যে দুর্দান্ত পারফরমেন্স করেছে অ্যান্ড যে দুর্দান্ত ম্যাচগুলো তারা খেলেছে, সেটা প্রত্যেকটা ফুটবল ফ্যানকে আনন্দ দিয়েছে, প্রত্যেকটা ফুটবল ফ্যান সেই ম্যাচগুলো উপভোগ করেছে। যেই বার্সেলোনা ফ্যানরা গত সিজনে ভয়ে থাকতো যে কখন কোন দল এসে বার্সেলোনাকে গোল দিয়ে চলে যায়, কখন বার্সেলোনা গোল কনসিড করে বসে, সেই বার্সেলোনা এই সিজনে এমন কামব্যাক দিল যে প্রত্যেকটা ম্যাচে তারা কামব্যাক দিয়ে দিয়ে ম্যাচ জয় করেছে। আপনি দেখুন, অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে 2-0 গোলে পিছিয়ে পড়ার পরে 4-2 গোলে ম্যাচটি জয় করে নিল। রিয়াল মাদ্রিদের সাথে গত ম্যাচে 2-0 গোলে পিছিয়ে পড়ার পরেও ফার্স্ট হাফে তারা 4টি গোল স্কোর করে অ্যান্ড ফার্স্ট হাফে 4-2 গোলে লিড পেয়ে যায় অ্যান্ড তারা ম্যাচটি 4-3 গোলে জয় করে। সো এই সিজনে বার্সেলোনা যে দুর্দান্ত পারফরমেন্স করেছে, আর তাদের দুর্দান্ত পারফরমেন্সে তারা 3টি শিরোপা জয় করেছে, কোপা ডেল জয় করেছে, স্প্যানিশ সুপার কাপ জয় করেছে অ্যান্ড লা লিগা জয় করেছে, যার মধ্যে স্প্যানিশ সুপার কাপ এবং কোপা ডেলের ফাইনালে রিয়াল মাদ্রিদকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বার্সেলোনা। অ্যান্ড এই সিজনে বার্সেলোনা মোট 4টি এল ক্লাসিকো জিতেছে, যা এর আগে কোনো দলই জিততে পারেনি। এক সিজনে টানা 4 এল ক্লাসিকো কোনো দল এর আগে জিততে পারেনি, বাট বার্সেলোনা এই সিজনে সেই রেকর্ডটাও ভেঙে দিয়েছে। অ্যান্ড বার্সেলোনা প্রত্যেকটা টিমকে, ইউরোপিয়ান প্রত্যেকটা টিমকে যেভাবে হারিয়েছে, যেভাবে নাকানি চোবানি খাইয়েছে তাদের এই হাই লাইন ডিফেন্সে অফ সাইডে ট্রাপে ফেলে, এইটাই ছিল তাদের ম্যাচ জয়ের মূল চাবিকাঠি। তাদের এই সিজনে মাত্র দুইটি player signing and winter transfer উইন্ডোতে টারস্টেগানের replacement হিসেবে সেজনিকে তারা সাইনিং করায় অ্যান্ড সেই সেজনিতেই ভর করেই তারা এই সিজনে তিনটি ট্রফি জয় করে। যদিও তারা এই সিজনে ট্রেবল জয়ের অন্যতম দাবিদার ছিল, বাট ইন্টার মিলানের কাছে হেরে তাদের ট্রেবল জয়ের স্বপ্ন ভঙ্গ হয়। বাট যেহেতু হান্সি ফ্লিক 2027 সাল পর্যন্ত বার্সেলোনায় থাকছে, সো আমরা আগামী সিজনে অবশ্যই এই ধরনের দুর্দান্ত ম্যাচ দেখতে পাবো বলে আশা রাখছি। অ্যান্ড কেমন উপভোগ করলেন আপনারা বার্সেলোনার এই সিজন, অ্যান্ড আগামী সিজনে বার্সেলোনা কেমন ফুটবল খেলতে পারে বলে আপনারা মনে করছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করতে ভুলবেন না। ফুটবল দুনিয়ার আরো বিভিন্ন আপডেট পেতে আমাকে অবশ্যই ফেসবুকে ফলো করবেন। অ্যান্ড আপনি যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।